হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা ছোট্টখাট্ট সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি, ডিমের কারি। প্রথমে আমি দুটো ডিম নিয়েছি, সেখানে আমি একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি ডিম দুটোতে। তারপর কড়াইতে আমি তেল দিয়ে তার মধ্যে ডিম দুটোকে ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে একটু ভাজা ভাজা করে ডিম দুটো নামিয়ে রেখেছি। তারপর আমি কড়াইয়ের মধ্যে একটু কালো জিরে দিয়েছি, দিয়ে আমি একটু রসুন কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচি রসুন কুচিটা দিয়েছি। দেওয়ার পর এবার পেঁয়াজটাকে রসুনটাকে আমি ভালো করে ভাজা তেলের মধ্যে দেওয়ার পর ভালো করে ভাজা ভাজা করেছি। এখানে আমি যা যা উপকরণ নিয়েছিলাম তার মধ্যে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো সস এগুলো আমি নিয়েছিলাম। এবার সেটা ভাজা ভাজা করে পেঁয়াজটা ভাজা ভাজা করে তার ভাজা ভাজার সময় তার মধ্যে একটু নুনও দিয়ে দিয়েছিলাম, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার আমি যে মশ গুঁড়ো মশলাগুলো নিয়েছিলাম সেটা একটা জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। নেওয়ার পর এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর সেই পেস্টটা আমি সেই পেঁয়াজগুলোর ওপর ঢেলে দিয়েছি। দেওয়ার পর আমি পরিমাণ করে অল্প করে জল দিয়েছি, কারণ এটা যেহেতু আমি ডিমের কারি করব, একটু মাখা মাখা করব, সেহেতু আমি এতে বেশি জল দেব না। তারপর যেই ওটা ফুটে গেছে, ঝোলটা যেই ফুটে যাবে তখন আমি তার মধ্যে ডিমের ডিম ভাজা ডিম দুটো রাখা ছিল সেই দুটোকে দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কাকে ফেলে দিয়েছি, ফেলে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে তারপর আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ ফোটার পর আমি একটু নাড়াচাড়া করে ভালো করে তার মধ্যে গরম মশলা একটু দিয়ে নামিয়ে রেখেছি এবং আমি গরম গরম পরিবেশন করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে এটাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পারলে একটা subscribe করে দিও।